ভাইয়ের আমার, বাপজানের আমার, আমি স্ট্রেইট আপনাদের সামনে কথা বলার দুটি আমার উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্য হলো, কুরবানি মানেই তো ত্যাগের মহিমায় উজ্জ্বল হব, সুতরাং ত্যাগ করার মন মানসিকতা আমার এখান থেকে গঠন হচ্ছে কিনা, এটাই লক্ষ্য উদ্দেশ্য হওয়া চাই। এই জন্য আল্লাহ জাল্লা শানহু কোরআনে পাকে সর্বছোট্ট যে সূরা, এই সূরার মধ্যে দুটি শব্দ ব্যবহার করেছেন, যে এই দুটি শব্দ আজকে আপনার আমার জন্য জীবনের পণ এবং প্রতিজ্ঞা হওয়া উচিত। আল্লাহ জাল্লা শানহু আসমান থেকে জমিনবাসীর জন্য যতগুলি রহমত নাজিল করেছেন, যতগুলি বরকত নাজিল করেছেন, যত নিয়ামত নাজিল করেছেন, সবচেয়ে বড় নিয়ামত হলো মানুষের জন্য ঈমান। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। ঈমানদারদের মধ্যে সর্বোৎকৃষ্ট মানুষ হলো নবীগণ। সমস্ত নবী এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়াতে যে এসেছেন, এই দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন সবার উপরে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বলেন, আমাকে দুইটা জিনিস দিয়ে আল্লাহ তাআলা সমস্ত নবীদের উপর মর্যাদাশীল করেছে। এক নম্বর হলো আমাকে আল্লাহ তাআলা শাফাআতে কুবরা দান করেছে এবং হাউজে কাউসারের মালিক বানিয়েছে। এই হাউজে কাউসার পাওয়া কিয়ামতের ময়দানে কোন ব্যক্তিকে যদি হাউজে কাউসার থেকে এক ঢোক পানি পান করানো হয়, পঞ্চাশ হাজার বছর তার আর পানির পিপাসা লাগবে না। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এখন আজকের কুরবানির সাথে এই কথাটা বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য এখন শুনুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমাকে যে আল্লাহ তাআলা এত বড় একটা নিয়ামত দান করেছেন, এই নিয়ামত দান করার পর আল্লাহ তাআলা নিজেই বলেন, ওগো হাবিব, আপনাকে আমি তো জানিয়ে দিয়েছি যে এই ব্যক্তি নিয়ামত পাওয়ার পর তার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, নিয়ামতের কদরদারি করবে, আমি রব্বুল আলামিন তার নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। তাহলে সবচেয়ে বড় নিয়ামত হাউজে কাউসারের মালিক, শাফাআতে কুবরার মালিক আপনাকে বানিয়েছি, আপনি কি আমার জন্য নিয়ামতের শুকরিয়া আদায় করবেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেন, অফকোর্স, কেন শুকরিয়া আদায় করব না? এই জন্য আত্তাহিয়াতের মধ্যে এটাই বলা হয়, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। বলেন তো এটা কোথায় বলতে হয়? জানাজার কোন তাকবীরে? এই যে এখন যেটা বললাম এটা কখন পড়তে হয়? ও তাশাহুদ এটা কখন পড়ে? জানাজা কখন? জানাজার নামাজে? কোন নামাজে? সব ওয়াক্তের নামাজে। আত্তাহিয়াতু মানে হলো আমার কথার ইবাদত, আমার কাজের ইবাদত, লিল্লাহ একমাত্র আল্লাহ তাআলার জন্য। ও ভাই আমার, বাপজানের আমার, ও কুজি এলাকার মুমিন মুসলমান, আল্লাহ তাআলার এই বাণী থেকে আপনাদের কাছে একটা মেসেজ জানতে চাই। আত্তাহিয়াতু যে আমি মুখ দিয়ে বললাম যে আমার কথার ইবাদত, কাজের ইবাদত আল্লাহর জন্য, তাহলে আপনি ঈদগাহে এসে নামাজের মধ্যে আল্লাহ তাআলাকে শোনালেন আত্তাহিয়াত, আল্লাহ সবকিছু আপনার জন্য, কিন্তু যাওয়ার পর আপনি আপনার রাজনৈতিক দল মত যেভাবে চলে আপনি সেইভাবে করলেন, তাহলে যে নামাজের মধ্যে বলে গেলেন আমার কথার ইবাদত আল্লাহর জন্য, কাজের ইবাদত আল্লাহর জন্য, তাহলে কথা আর কাজের সাথে আমাদের মিল আছে কি? এই জন্য ভাইয়ের আমার, বাপ জানেন আমার।